আচ্ছা, ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার নাম শুনেছেন? এর কিন্তু একটা অসাধারণ ইতিহাস আছে। একসময় এই শহরটা পরিচিত ছিল বাংলার লিভারপুল নামে। চলুন আজ সেই গল্পটাই শোনা যাক। কিভাবে নদীর ধারে গড়ে ওঠা ছোট্ট একটা শহর ব্যবসা বাণিজ্য আর ধনসম্পদে পুরো বাংলায় বিখ্যাত হয়ে উঠেছিল। হ্যাঁ, এটাই তো আসল প্রশ্ন, তাই না? কিভাবে কোটচাঁদপুর এই অবিশ্বাস্য পরিচিতিটা পেল? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলেই আমরা আসলে এক সমৃদ্ধ অতীতের অনেক অজানা অধ্যায় আবিষ্কার করে ফেলব। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমরা কি কি জানব। প্রথমে কোটচাঁদপুরের সঙ্গে একটু পরিচিত হব, তারপর জানব এর নাম আর শুরুর দিকের ইতিহাস। এরপর দেখব এর সেই বিখ্যাত স্বর্ণযুগ এবং সব শেষে আজকের কোটচাঁদপুরকে বোঝার চেষ্টা করব। তো আমাদের গল্পের শুরুটা হবে কোটচাঁদপুরের ভৌগোলিক অবস্থান দিয়ে। ঝিনাইদহ জেলার এই উপজেলাটা কিন্তু শুধু একটা সাধারণ প্রশাসনিক এলাকা নয়, এর নদী তীরবর্তী অবস্থানটাই ছিল এর ভবিষ্যৎ সমৃদ্ধির মূল কারণ। মানে এখানে পা রাখলেই মনে হয় প্রত্যেকটা পুরনো দালান, প্রত্যেকটা রাস্তা যেন অতীতের সেই জমজমাট ব্যবসা আর বিশাল ঐশ্বর্যের গল্প বলছে। এখানকার ইতিহাসটা শুধু বইয়ের পাতায় আটকে নেই, একদম জীবন্ত। আচ্ছা, এই যে কোটচাঁদপুর নামটা, এটা কোথা থেকে এলো? চলুন এবার এই জনপদের গোড়ার দিকের গল্পটা একটু জেনে আসা যাক। দেখুন, নামটা বিশ্লেষণ করলেই কিন্তু এর ঐতিহাসিক গুরুত্বের একটা আঁচ পাওয়া যায়। কোট মানে দুর্গ বা একটা সুরক্ষিত জায়গা, পুর মানে শহর, আর মাঝখানে চাঁদ। ধারণা করা হয় চাঁদ নামের কোনো এক প্রভাবশালী শাসক বা জমিদার এখানে একটা সুরক্ষিত শহর গড়ে তুলেছিলেন, আর সেখান থেকেই আজকের এই কোটচাঁদপুর। সবকিছুর শুরু কিন্তু অনেক আগে। কপোতাক্ষ নদের তীরে সেই প্রাচীনকাল থেকে এখানে মানুষের বসবাস। মধ্যযুগে এটা একটা গ্রাম হিসেবে পরিচিতি পায়, আর সপ্তদশ শতকের দিকে একটা ছোট কিন্তু বেশ গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র হিসেবে এর উত্থান শুরু হয়। আর ঠিক এইখান থেকেই গল্পের সবচেয়ে ইন্টারেস্টিং পার্টটা শুরু হয়। সেই সময় যখন নীল আর চিনির ব্যবসা এই অঞ্চলের ভাগ্য পুরোপুরি পাল্টে দিয়েছিল। ব্যাপারটা বেশ মজার। কোটচাঁদপুরের অর্থনীতিতে প্রথমে আসে নীল চাষ, যার সাথে জড়িয়েছিল ঔপনিবেশিক শোষণ আর কৃষকদের দুঃখের ইতিহাস। কিন্তু এরপরেই আসে চিনি শিল্প, যা এই অঞ্চলের ভাগ্য একেবারে বদলে দেয় আর কোটচাঁদপুরকে এনে দেয় অভাবনীয় খ্যাতি আর সমৃদ্ধি। একবার ভাবুন তো, দশ হাজার টনেরও বেশি। আজকের দিনেও এটা একটা বিশাল সংখ্যা, আর আমরা কথা বলছি সেই উনিশ শতকের। এই একটা তথ্যই কিন্তু বলে দেয় যে কোটচাঁদপুরের বাণিজ্য তখন কি বিশাল পর্যায়ে পৌঁছে গিয়েছিল। এই লেখাটা পড়লে সেই সময়ের কোটচাঁদপুরের প্রাণবন্ত ছবিটা যেন চোখের সামনে ভেসে ওঠে। ভাবুন, দিনরাত জেগে থাকা একটা ব্যস্ত শহর, যেখানে ব্যবসা বাণিজ্য আর মানুষের আনাগোনা কখনো থামতই না। এই যে এত ব্যবসা, এত টাকা পয়সা, এর কোনো ছাপ কি এখনও আছে? চলুন এবার একটু খুঁজে দেখি সেই স্বর্ণযুগের কি কি চিহ্ন আজও টিকে আছে, আর কিভাবে সেই সময়ের সমৃদ্ধি এখানকার স্থাপত্যে নিজের ছাপ রেখে গেছে।
শহরের এখানে ওখানে তাকালে চোখে পড়বে সেই বণিকদের বিশাল বিশাল পুরনো বাড়ি, পুরনো চিনিকলের ধ্বংসাবশেষ, এমনকি যোগাযোগের জন্য তৈরি হওয়া রেল লাইন। এই সব কিছুই সেই সময়ের অবিশ্বাস্য সম্পদ আর অগ্রগতির জীবন্ত সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। তো এত ইতিহাস তো জানা হলো, কিন্তু এখনকার কোটচাঁদপুর কেমন? গল্পের এই শেষ পর্যায়ে এসে আমরা দেখব এর সেই সমৃদ্ধ ইতিহাস আজকের প্রজন্মের জন্য কতটা গুরুত্বপূর্ণ। সেই শিল্প বাণিজ্যের যুগ হয়তো শেষ হয়ে গেছে, কিন্তু তার প্রভাব আজও শহরের মানুষের আত্মপরিচয় আর গর্বের মধ্যে রয়ে গেছে। বাংলার লিভারপুলের সেই উত্তরাধিকারী যেন তাদের এগিয়ে চলার শক্তি যোগায়। শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। একটা শহরের এমন গৌরবময় অতীত কি তার উজ্জ্বল ভবিষ্যতের অনুপ্রেরণা হতে পারে? ইতিহাস থেকে শক্তি নিয়ে কোটচাঁদপুর কি পারবে নতুন কোনো সাফল্যের শিখরে পৌঁছাতে? উত্তরটা সময়ই বলে দেবে।